জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে শ্রীরাম কর্ত্তৃক 3 কোটি রাক্ষস বধ এবং যজ্ঞান্তে হরধনু ভাঙ্গিবার জন্য মিথিলায় গমন। গতদিন আমরা কিছুটা অংশ পাঠ করেছি, আজ পরের অংশ পাঠ করব। গতদিন আমরা দেখেছি বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে নিয়ে যাচ্ছেন। রামের স্পর্শে পাষাণ মানবী রূপ ধারণ করল অহল্যা। তারপর গঙ্গার অভিমুখে বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে নিয়ে যাত্রা করেছেন, কিন্তু সেই গঙ্গা পেরিয়ে তারা অপর পারে যাবে মিথিলায়। কিন্তু সেই নদী যে পারাপার খেয়া পারাপার করে, সেই কৈবর্ত মাঝি শুনেছে আগেই যে এই শ্রীরামের পাদস্পর্শে পাষাণ মানবী রূপ পেয়েছে। তাইতে সে তাড়াতাড়ি তার নৌকা নিয়ে লুকিয়ে পড়েছে, কারণ পালিয়ে গেছে, কারণ তার নৌকায় এই পদস্পর্শ হলে আবার না জানি কি হবে। কিন্তু বিশ্বামিত্র মুনি তা জানতে পেরে তাকে বলল, তুমি যদি আমাদের পার না করো তবে আমি তোমার নৌকা ভস্ম করে দেব। এই ভয়ে কৈবর্ত রাজি হলো, কিন্তু বলল, আমার নৌকাখানি তো খুব জীর্ণ, অনেক ছিদ্রময়, শত ছিদ্রময়, তাই আপনি আমাকে আজ্ঞা করুন, আমি কাঁধে করে আপনাদের ওপারে পার করে দেব। অবশেষে তার চরণধুলি, কারণ ওই চরণধুলি আমার নৌকা স্পর্শ করলে আমার নৌকা কি হবে, এই নৌকা দিয়েই তো আমার সংসারের ভরণ পোষণ চলে। অবশেষে তারপর তাদের পায়ের ধুলো ধুইয়ে দিলেন, রাম লক্ষ্মণ এবং বিশ্বামিত্র মুনির পদধূলি ধুইয়ে দিলেন, কারণ পদধূলিকেই তো ভয়, পদধূলির স্পর্শেই তো যত কাণ্ড ঘটবে। তাই তাদের পায়ের ধুলো ধুইয়ে দিয়ে নৌকায় করে তাদের পার করলো। কিন্তু এদিকে শ্রীরামের শুভ দৃষ্টির স্পর্শেই সেই নৌকা সুবর্ণে পরিণত হয়ে গেল। তারপর তারা গঙ্গার পরপারে গিয়ে মিথিলা অভিমুখে যাত্রা করেছে। সেই যাত্রাপথে মুনিপত্নীগণ আবার তাদের দেখে বলছে, মাত্র এই ছোট্ট একটি বালক, দ্বাদশ বছর বয়সের একটা বালক, সে কিনা 3 কোটি রাক্ষস বধ করবে, কি এমন তার শক্তি। এরপরে তারা গিয়ে মিথিলাপুরীর নিকটে পৌঁছল। তারপরের পাঠ।
শ্রীরামে নিরখিয়া যত মুনিগণ, আনন্দ সাগরে মগ্ন যত তপোধন। সেদিন বঞ্চিয়া সুখে শ্রীরাম লক্ষ্মণ, প্রাতঃকালে মুনিরে করেন নিবেদন। যে কার্য করিতে আইলাম দুই ভাই, সেই কার্যে অনুমতি করহ গোসাই। মুনিরা বলেন, শোনো শ্রীরাম লক্ষ্মণ, এখনই করিব যজ্ঞ সকল ব্রাহ্মণ। আমরা যখন করি যজ্ঞ আরম্ভন, রক্তবৃষ্টি করে দুষ্ট তারকা নন্দন। না পারি করিতে ক্রোধ আমরা ব্রাহ্মণ, যদি ক্রোধ করি হয় ধর্ম উল্লঙ্ঘন। শ্রীরাম বলেন, প্রভু করি নিবেদন, অবিলম্বে যজ্ঞ ক্রিয়া করো আরম্ভন। শুনিয়া রামের কথা তপস্বী সকলে, খোলা কুশ লইয়া গেলেন যজ্ঞস্থলে। কেহ ব্যাঘ্র চর্মে বৈশে, কেহ কুশাসনে, পূর্বমুখ হইয়ে সবে বসেন আসনে। লাগিলেন বেদপাঠ করিতে সকলে, মন্ত্রের প্রভাবে অগ্নি আপনি জ্বলে। যজ্ঞের যতেক ধূম উঠয়ে আকাশে, দেখিয়া রাক্ষসগণ মনে মনে হাসে। জীবন্ত থাকিতে মোরা মুনিযজ্ঞ করে, 3 কোটি নিশাচর সাজিয়া চল রে। 3 কোটি লইয়া মারিচ নিশাচর, সাজিয়া আসিল তারা যজ্ঞের ভিতর। সংকেতে শ্রীরামের জানান মুনিগণ, সংকেতে শ্রীরামেরে জানান মুনিগণ, আসিয়াছে রাক্ষসেরা কর নিরীক্ষণ। রঘুবীর দেখিলেন নিশাচরগণ, ব্যাপিয়াছে বসুমতী না যায় গণন। শ্রীরাম লক্ষ্মণ করে হরি ধরি ধনুর্বাণ, শ্রীরাম লক্ষ্মণ করে ধরি ধনুর্বাণ, আকর্ণ পুরিয়া বাণ করেন সন্ধান। পাদপ পাথর লয়ে আইল বিস্তর, ভয়ঙ্কর কলেবর ধরে নিশাচর। কটাক্ষেতে নিক্ষেপ করেন রাম শর, তাহাতে পড়িল 1 কোটি নিশাচর। 1 কোটি পরে যদি রণের ভিতর, অন্য কোটি লইয়া আসিল ধনুষ্বর। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।